Guys, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি, তোমাদের আশীর্বাদ আশা করি ভালো থাকবো। তো তোমাদের পূজাই সোনাকে দেখো, এখানে বসে আছে, আর ওই যে ওখানে দিদি ওর গামছা নিয়ে বসে আছে। মানে ওর খেলা তোমাদের মানে দেখাবো। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি তোমাদেরকে, ওই জন্য ভাবলাম যে একটু পূজাই ভিডিও দিই। আর দেখলাম যে ওকে এরমভাবে খেলতে, ওই জন্য ভাবলাম যে একটু দিয়েই দিই ভিডিও। মানে কী কাণ্ড করে, এর আগেও তোমাদেরকে আমি দেখিয়েছি, আবার দেখাচ্ছি। এই গামছাটা পেলে, এটা ওর হচ্ছে চান করার গামছা, তোমরা সকলেই কম বেশি জানো। আর এই গামছাটাকে পেলেই ওর যা অবস্থা হয় সেটাও দেখো তোমরা এবার। মানে ও কোথায় যাবে, পূজাই আমার ড্রেসিং টেবিল আছে রে, দেখো কি করছে, বলার মতো না। ও দেখো দৌড়াদৌড়ি চলছে, আর মানে দৌড়াদৌড়ি তো শেষ নেই, এত দৌড়াদৌড়ি করে ওরা। মানে ও দেখো পারলে ওর ওপরে উঠে যায়, করিনার ওপরে উঠে গিয়ে ও গামছাটাকে নেয়। ওরা এত শত্রুতা গামছাটার সঙ্গে, গামছাটা দেখতে পেলেই ও ফেলবে, ফেলে ওটাকে কামড়াতে শুরু করে দেবে। আর গামছাটা দেখো করিনাও সমানে ওকে তাই চালিয়ে যাচ্ছে, আর ও দেখো গামছাটা নিয়ে ও যেখানে যেখানে যাবে ও সেখানে উঠে পড়বে। খাটে উঠলি কেন রে, ও তো উঠে পড়বে। হ্যাঁ দুষ্টুমি, ওই দেখো দাদা উপর থেকে ফেলে দিয়েছে ওর উপরে। পূজা কী হলো রে, দিদি দুষ্টু করছে না? বল দিদিকে বকে দিচ্ছি, তারা দিদিকে বকে দিচ্ছি। পুচু দুষ্টু করছে, দিদি দুষ্টু হয়ে গেছে, দিদি দুষ্টু, পুচুর দিদি দুষ্টু, পুচুর দিদি দুষ্টু রে বাবারে। পূজা করতে নেই, বদমাইশি করতে নেই রে, উঠে যাবে ও কিন্তু ও খাটে। পুচু খাটে উঠবি না, দুষ্টু করার জন্য খাটে উঠতে নেই বাবা আমার। চলে আয়, আয় ভাই আমার চলে আয়। আচ্ছা কি বদমাস দেখ দিদিটা তোর,
রিঙ্কুর
একটু শান্তি দেয় না। ও মা গো,
কেন কেউ বললো কিছু? কেউ কিছু বলেছে?
ওই দেখো, এটা হচ্ছে ভাই বোনের দুষ্টুমি, আর কিছুই না। ওই দেখো উঠেও নিয়েছে ওকে।
কেন, কি হয়েছে বল না।
ভাই বোনের দুষ্টুমি ছাড়া এটা আর কিছুই না, দুষ্টুমি ছাড়া কিছু খেতে কাজ নেই, সারাক্ষণ এই চলে। আর পূজা না তো প্রত্যেকটা দিন এখন খেলে না, দুষ্টু হয়ে গেছে এখনই, এই এখন খেলছে, ওই জন্য তোমাদের সঙ্গে একটু ভিডিও বানাচ্ছি।
যে আমিও বলবো না, বলবো না, বলবো না। আমি তো বুঝতে পেরেছি।
আর 10 বার খাটে উঠে যাচ্ছিস, ও তো খাটে উঠবে না, জানে মা বকু বকু করবে খাটে উঠলেই।
কে বললো, কে বললো সেটা বল।
ওই দেখ গায়ে এবারে কিন্তু আর ফেলতে পারিনি, বল বুঝু। ওই দেখো, ওই দেখো, দেখো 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 দেখো, ধরেছে ছাড়বে না।
আমি নাম বলিনি কাউকে, নাম বলিনি তো আমি।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওরে বাবা রে পুচু না করতে নেই শোনা আমার।
হাঁ করেছি, বুঝে গেছে কিনা। সোমা জানিস কি করেছে? রিঙ্কু বললো যে বুনু, আমি যখন ও ওই ব্যাপারটা বলছে,
বাবা রে কি হলো রে, কিভাবে চলে এসছে ও।
সোমা যখন বলছে, তখন জানো তোকে সবাই
ওরে বাবা গো। তো দেখো চলো আজকের লাইভ মানে ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে? আবার দেখা হবে অন্য কোনো লাইভ বা ভিডিওর সঙ্গে।
এখন বলে লাভ নেই বাবু, তখন আমাকে বলো।
দেখো দেখো দেখো, ওই ওর তুলিস, লাগবে লাগবে মনু, লাগবে লাগবে ওর। আচ্ছা আয়, চলে আয়, একটু আয়, আয় একটু মুখ দেখিয়ে দে, আয় আয়।
আমরা তো করি না বেইমানি, কারোর সাথে বেইমানি করি না।
তো তোমরা সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, নিজের পরিবারের খেয়াল রাখবে, খুব ভালো থাকবে।
না, আমি বেইমানি তো করিও না, আমরা কারোর সাথে করিও না।
আর আমাদের পুচাইকে অনেক ভালোবাসা দেবে, ও যাতে অনেক ভালো থাকে, অনেক ভালোভাবে ওর মানে দিনগুলো যায়। কারণ মানে প্রচুরই ভালো গো, প্রচুরই ভালো একটা ভাই আমার পেয়েছি আমি। তো প্লিজ তোমরা একে প্রচুর আশীর্বাদ করো, এ যাতে সবসময় ভালো থাকে, সুস্থ থাকে।
আমি ও কি বেইমানি
আর আমাদেরকে এরমভাবে সাপোর্ট করতে থাকো যাতে আমরা এগিয়ে যেতে পারি।
কথা মানতে পারবো
তোমাদের সাপোর্ট ছাড়া, তোমাদের আশীর্বাদ ছাড়া আমরা কখনোই এগোতে পারবো না।
একটু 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 দাঁড়া দাঁড়াও।
আমাদেরকে এরকম সাপোর্ট করে যেও। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর আমাদের পুচাই সোনাকে অনেক আশীর্বাদ করো যাতে ও সারা জীবন ভালো থাকে। সকলে ভালো থাকবে, সকলে সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে, নিজের ফ্যামিলির খেয়াল রাখবে, খুব ভালো থাকবে। সকলকে টাটা। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, সকলকে টাটা। পুচু টাটা।
দিত যে নাকি।